আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নেহারি নিয়ে চলে এলাম একেবারে হোটেলের মতো করে পারুল পাকঘর থেকে। আমি পারুল। এই যে হাড়গুলো দেখছেন, এটা খুব ভালো করে ধুয়ে তারপর চুলায় বসিয়ে দিলাম। আমি জাস্ট এখন তেজপাতা, দারচিনি আর লবণ দিয়ে শুধু বসিয়ে দিব, তারপর বাকি জিনিস দিয়ে আমি রান্নাটি করে নিব। আজকে আমি হোটেলের মতো করে করছি, তাই এইভাবে করছি। তো নেহারি ছোট বড় সবার খুব প্রিয়, আর এটা যেভাবেই রান্না হোক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই না? আপনারা তো জানেন, যারা রান্না করতে জানেন। তো এখন আমি হাঁড়িতে একটা বড় হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নরম করে নিব, একটু লবণ দিয়ে নরম করে নিচ্ছি। যেহেতু এতগুলো হাড়ের মধ্যে আমি তো আর লবণ একদম একবারে ঠিক মতো দিতে পারিনি, অল্প করেই দিয়েছিলাম। তো এখন লবণ আর জয়ত্রী আর কয়েকটা কাবাব চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি মশলা অ্যাড করে দিব। পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে গেছে, এখন আমি মশলা অ্যাড করে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব লাল মরিচ, তারপরে হলুদ। আমি হোটেলের মতো এতটা বেশি দেইনি, হোটেলে যেমন একদম লাল টকটকে হয় আমি ওইরকম দেইনি, একটু কম দিয়েছি। আমি দিয়েছি এখানে হলুদ, মরিচ, ধনিয়া আর দিয়েছি গরম মশলা। বিভিন্ন রকমের যত রকমের গরম মশলা আছে সবগুলো মিক্সড করে আমার একটা পাউডার করা আছে, সেই পাউডারটাই আমি আধা চামচ দিয়ে দিলাম। এটা অনেক স্ট্রং আর এত সুন্দর ফ্লেভার, হাড্ডিগুলো আর মানে মশলার ফ্লেভার মিলিয়ে এতটা অসাধারণ দারুণ লাগছে। তো আমার মানে হাড়গুলো অনেক বড় বড়, তো আমি কি করেছি যে দেখেন জমে গেছে একদম ঠান্ডা হয়ে, ওগুলোই হাড়গুলো হাত দিয়ে উঠিয়ে ফেললাম, হাত ধুয়ে হাত দিয়ে উঠায় তারপরে আমি এটার মধ্যে নিয়ে কষাই নিচ্ছি। মানে নাড়াচাড়াও একেবারে অনেক কঠিন হয়ে গেছে, এত বড় বড় হাড় আর মোটা মোটা হাড়গুলো রান্না করতে অনেক কষ্ট হয়। তারপরে যে জুসগুলো যেটার মধ্যে আমি সেদ্ধ করেছিলাম সবগুলো দিয়ে দিলাম। দিয়ে যতক্ষণ মানে সেদ্ধ না হয়ে যায়, পরিপূর্ণ রান্নাটা না হয়ে যায়, ততক্ষণ আমি রান্না করে নিচ্ছি। আর ফ্লেভারটা কি বলবো, অসাধারণ আসতেছে। তো এখন দিয়ে দিলাম আমি একটু গোলমরিচ, সাদা এবং কালো, আধা সাদা আধা কালো দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে এটা হয়ে গেছে, তেমন আর লাগবে না। আর এই যে আমি দিচ্ছি এখন পাউরুটি, হোটেলে কিন্তু পাউরুটিটাই দেয়, এইভাবে পেস্ট করে পানি দিয়ে এটা দিয়ে দেয় যাতে একটু ঘন হয়। আগে আমরা যখন হাড় খেতাম তখন কিন্তু হাড়ের যে চারো সাইডের যে কেরালিগুলো আছে এগুলো কিন্তু পরে মানে এটা জমে একদম থকথকা হয়ে যেত, ঘন। এখন দেখা যায় হোটেলগুলোর মধ্যে মানে ওই কেরালিটা তো পাওয়া যায় না, তখন দেখা যায় যে পাউরুটি দিয়েই ঘন করে। তো দিয়ে দিলাম একটু ভিনেগার, দিয়ে আমি আর কিছুক্ষণ জাল করে এটা নামিয়ে ফেলবো। তো এখন প্রায় হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা দিয়ে কিছু আদার স্লাইস দিয়ে দেবো লম্বা লম্বা করে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো আপনারা চাইলে এখানে লেবু, শসা এগুলো অ্যাড করতে পারেন। তো আমি এখন অ্যাড করিনি, খাওয়ার সময় অ্যাড করে নিব। দেখেন কতটা ডিলিশিয়াস আর লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ, এক কথায় বলা যায় অসাধারণ। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখলেন, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।